না,
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে Xiaomi টেলিভিশনের উপরে ধামাকাদার প্রাইস এবং ডিসকাউন্টেড অফারগুলো আপনাদেরকে জানাবো। প্রতিবারের মতো শান ইলেকট্রনিক্স আপনাদের জন্য আজকে Xiaomi টেলিভিশনের উপরে সেই ইতিহাস সেরা প্রাইস দেওয়ার জন্য মুজাম্মেল ভাই চলে আসছে। আর মুজাম্মেল ভাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। ইনশাল্লাহ ধামাকাদার প্রাইস ভাই যে বরাবরের মতো দিয়ে আসতেছিল সেটা কিন্তু আজকে ইনশাল্লাহ বহাল থাকবে Xiaomi টেলিভিশনের উপরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাইয়া কি অবস্থা? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি দর্শকরা ভালো আছে, যেহেতু সামনে ঈদ, ঈদের আর আসলে একটা সপ্তাহ বাকি নেই।
জি জি জি, হ্যাঁ,
তো দর্শকরা যাতে একটা টেলিভিশন কেনার কথা যারা চিন্তা ভাবনা করছে তাদের জন্য রিজনেবল প্রাইসে Xiaomi টেলিভিশনটাও আপনি বরাবর মতো দিবেন ইনশাল্লাহ আশা করছি।
জি জি ইনশাল্লাহ ভাই, আমি Xiaomi নাম ভাই, আমার কাছে আল্লাহর রহমতে আপনার যা যা প্রোডাক্ট আছে আমি সবগুলোই যাতে ধামাকাদার প্রাইস দেই যাতে আপনারা নিতে পারেন ভাই।
ধামাকাদার প্রাইস দিয়ে আসতেছেন এটা কিন্তু
এখন আমরা হচ্ছে হোলসেলার, তো সবাই চায় লাভ করতে, কিন্তু ভাই আমার টার্গেটটা একটু ভিন্ন টাইপের।
লাভ করতে।
আমি লাভ ভাই ব্যবসা করলে কিছু না কিছু লাভ মানুষ অবশ্যই করবে, কিন্তু আমি এমন প্রাইসগুলো বলবো যাতে আপনারা এফোর্ড করতে পারেন, নিতে পারেন, এটা হচ্ছে অবশ্যই নিতে পারেন।
আচ্ছা, ওকে, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ Xiaomi টেলিভিশনগুলো আজকে থাকবে।
জি
তো ভাইয়া, যারা আসলে আমাদের ভিডিওগুলো দেখে বরাবর মতো অ্যাড্রেসটা তারা জানি রেগুলার, তারপরও যারা নতুন দেখছে তাদের জন্য অ্যাড্রেসটা আমরা একটু আবার বলে দেব।
জি জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকায় New Elephant Road, Dhaka college city কলেজের মাঝখানে যে ওভারব্রিজটা আছে, এটা হচ্ছে আপনার সাইসল্যাব মোড়।
আচ্ছা,
এখান থেকে একটু হেঁটে ডান দিকে আসলেই আলপনা মসজিদ, মসজিদের পাশেই আলপনা প্লাজা, আলপনা প্লাজা চারতলায়, চারতলায় 410 এবং 411 নম্বর শপ।
ওকে ওকে, শান ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আপনার পছন্দের টেলিভিশন, শুধু এই টেলিভিশন না, আপনি অনেক ব্র্যান্ডেড টেলিভিশনকে সাথে কম্পেয়ার করে কিন্তু আপনি টেলিভিশন কিনতে পারবেন আপনার পছন্দ মতো।
জি জি,
স্যামসাং, তারপরে ম্যাঙ্গো, এলজি, তারপর হায়ার, এরকম ব্র্যান্ড, হাইসেন্সের মতো ব্র্যান্ড রয়েছে, আপনারা এসে দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন।
হাইসেন্স। জি
তারপর আজকের ভিডিও যেহেতু Xiaomi নিয়ে আমরা শুরু করবো, ভাইয়া কোনটা থেকে শুরু করতে চাচ্ছেন?
ভাই, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনার 32 থেকে বড়তে যাই, যেতে বুঝতে সুবিধা হয়। আজকেও আমি সাইজ ওয়াইজ 32 থেকেই 75 ইঞ্চি পর্যন্ত যাবো, যাতে আপনার প্রাইসটা মনে রাখতে পারেন, কনফিগার মনে রাখতে পারেন এবং সহজেই যে কোনো একটা ডিসিশন নিতে পারেন।
আচ্ছা, সাইজ ওয়াইজ যাবো আমরা, আইডেন্টিফাই করতে পারেন। আচ্ছা, ওকে, তো ভাইয়া শুরু করছি 32 থেকে।
জি জি, 32 ইঞ্চি এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা Google television, Xiaomi Google television.
Google television
আর বাংলাদেশে কিন্তু Xiaomi কিন্তু official product, Xiaomi সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট বাংলাদেশের মার্কেটে।
official product.
জি, এটা করতেছে হচ্ছে আপনার আমাই ইন্ডাস্ট্রিজ বাংলাদেশের, ওরা আপনাকে হোম সার্ভিস দিয়ে বাংলাদেশ যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা, ওকে, যে কোনো জায়গায়
জি, আর আমি একটু ওয়ারেন্টিটা একটু বলে রাখি আগে, যাতে আপনারা ওয়ারেন্টি সম্পর্কে ধারণা নিয়ে দেন আপনি ডিসিশন নিতে পারেন। জি, আপনার 32 থেকে 75 ইঞ্চি পর্যন্ত আমার অ্যাভেলেবেল আছে।
ডিসিশনটা নিতে পারেন। আচ্ছা,
32 ইঞ্চির একমাত্র 32 ইঞ্চিটা আবার 3 বছরের প্যানেল, 3 বছরের প্যানেল, 2 বছরের পার্টস আর 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে, হোম সার্ভিস বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, যে কোনো জায়গায়।
জি, 32টা এ প্রো যেটা সেটা।
আচ্ছা, ওকে ওকে, এটার কি কি আছে ফ্যাসিলিটি আসলে?
জি, আর এটা হচ্ছে আপনার দেখেন, আমি ফ্যাসিলিটিটা আমি বলবো না, কারণ এটা কিন্তু লেখা আছে সবকিছু। জি, তবে আছে, যেমন ডলবি অডিও রয়েছে, ডিটিএক্স রয়েছে, আপনার প্রিমিয়াম বেজেললেস ডিজাইন কিন্তু এটা।
যেমন Audio sound system.
এই ধরনের ডিসপ্লে তো দেখাতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা,
নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও এবং 20 ওয়াটের একটা স্পিকার রয়েছে ডলবি।
20 ওয়াটের স্পিকারও রয়েছে।
জি জি, ডলবি, জি।
ওকে,
এটা সম্পূর্ণ একটা ফুল এইচডি টিভি। জি, সম্পূর্ণ ফুল এইচডি।
আচ্ছা, এই হচ্ছে টেলিভিশনটা, আমরা যদি একটু দেখিয়ে দিই তাহলে কাস্টমারদেরকে। এই হচ্ছে আপনার টিভির আউটলুক, 32-এর এটা, ঠিক আছে?
জি জি, 32 এটা।
এই হচ্ছে টেলিভিশনটা। তো এটার প্রাইসটা কত আছে ভাই এই মুহূর্তে?
এটা এ প্রো 32 ইঞ্চি ফুল এইচডি গুগল টিভি, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 21,500 টাকা ভাই। ইতিহাসের সেরা প্রাইস, আমার মনে হয় না এই প্রাইস কেউ দিয়েছে এর আগে। 32 ইঞ্চিতে 21,500 টাকায় 32 ইঞ্চি সামনে আমি দিতে পারবো।
21,500 টাকা দিয়ে দিচ্ছেন,
লাস্ট প্রাইস এটাই। আমি ইনশাল্লাহ কেউ বলবেন না ভাই একটু কমানো যাবে না, কিন্তু না ভাই, এটা ভালো প্রাইস।
মানে ধামাকাদার প্রাইস দিয়ে দিয়েছি একবার লাস্ট প্রাইস।
জি, ধামাকাদার প্রাইস।
ওকে, তো 32 ইঞ্চি 21,500 টাকায় Xiaomi টেলিভিশনটা।
জি,
তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপর রয়েছে 43 ইঞ্চি।
আচ্ছা,
তারপর রয়েছে 43 ইঞ্চি, এটা হচ্ছে আপনার QLED, QLED A pro.
QLED A pro QLED quantum dot.
হ্যাঁ, এটা কিন্তু quantum dot LED, সম্পূর্ণ পিওর QLED যেটাকে বলা হয়, QLED।
আচ্ছা, ওকে ওকে, এটার
জি, এটা আপনার Xiaomi Google TV 4K QLED Google TV, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 41,000 টাকা।
41,000 টাকা
মাত্র 41,000 QLED TV Xiaomi। জি, আজকে বেস্ট প্রাইস।
আজকের বেস্ট প্রাইস ভাই, 41,000 টাকা এটা পেয়ে যাবেন।
জি, 41,000 টাকা।
এইটার প্রাইস কিন্তু আপনারা দেখবেন 43 এরকম সেল হয়, তো ভাইয়ের কাছে কিন্তু মাত্র 41,000 টাকায় পেয়ে যাবেন।
জি, 41,000 টাকা পেয়ে যাবেন। জি
দেখেন motion smooth, Dolby audio sound system এগুলো আছে। এগুলো আসলে ফিচার্স নিয়ে আসলে বলতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, তো আপনাদেরকে আমরা জাস্ট টেলিভিশনের প্রাইসটাই একটু বলে দিচ্ছি।
জি, মডেলটা বলে রাখি, জি, প্রাইসটাও বলে দিচ্ছি, মডেলটাও বলে দিচ্ছি, যাতে আপনারা সার্চ দিয়ে গুগল দেখতে পারেন ফুল কনফিগারেশনটা সহজেই।
ওকে, তো ভিডিওগুলো আসলে অনেকে প্রাইসের জন্যই দেখেন, এই জন্য আমরা প্রাইসটাই একটু আপনাদেরকে বেশি ফোকাস দিচ্ছি।
জি
ওকে, তো তারপরে কোনটা আছে?
জি, তারপর রয়েছে আমাদের 43 ইঞ্চির মধ্যে আপনার এই কিউএলইডি রয়েছে এবং পরবর্তী তাদের সাইজটা হচ্ছে আমাদের 43 ইঞ্চি, আপনার 55 ইঞ্চি।
55 ইঞ্চ। আচ্ছা,
55 ইঞ্চি এটার মডেলটা হচ্ছে কিন্তু আপনার A series, A series Xiaomi TV A series, এটা 55 ইঞ্চি, এটা 4K ultra HD A series Google TV, সম্পূর্ণ 4K UHD Google TV.
এ সিরিজের। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শুধু 4K ultra HD A series হবে।
জি, এটা আপনার প্রিমিয়াম।
আচ্ছা, ওকে,
এটা সব আমাদের সবগুলো Xiaomi TV বা যেই টিভি বলেন সবগুলো কিন্তু সম্পূর্ণ বেজেললেস হয়ে থাকে আর গুগল অপারেটিং সিস্টেম হয়ে থাকে, যার কারণে আপনি যে কোনো থার্ড পার্টি অ্যাপস, ফ্রি ডিশের লাইন সবকিছু আপনারা এটাতে ইউজ করতে পারবেন। জি, ইউজ করতে পারবেন।
করতে পারবেন। আচ্ছা, ওকে,
জি, 55 ইঞ্চি, এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 57,000 টাকা, মাত্র 57,000 টাকা, 57,000 টাকা Xiaomi TV A series, 57,000 টাকা।
মাত্র 57,000 টাকা এ সিরিজের 4K এই টিভিটা।
জি, 4K HD। হ্যাঁ, আর এটা ওয়ারেন্টি হচ্ছে আপনার 3 বছরের কমপ্লিট ওয়ারেন্টি।
আচ্ছা, তারপরে আচ্ছা 43 থেকে তো সবগুলোই।
43 ইঞ্চি থেকে 75 ইঞ্চি সবগুলো হবে 3 বছরের প্যানেল, 3 বছরের spare parts, 1 month replace warranty, home service everywhere বাংলাদেশের যে কোনো জায়গায়।
আর
আর 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি রয়েছে কোম্পানির, আর আমাদের থেকে সার্ভিস ওয়ারেন্টি পাবেন হচ্ছে আরো 10 বছর Service warranty.
আচ্ছা 10 বছর।
জি,
আচ্ছা, ওকে, তারপরে ভাই QLED 55 ইঞ্চিটা
QLED 55 ইঞ্চি রয়েছে, এটা মডেলটা হচ্ছে এ প্রো, এ প্রো যে 43 যেটা দেখিয়েছিলাম ওটার একটা বড় সাইজ আপনার 55 ইঞ্চি QLED A pro 55 ইঞ্চি, গুগল অপারেটিং সিস্টেম, আপনার 4K 4K QLED এটা।
এ প্রো, এ প্রোটা। আচ্ছা আচ্ছা, ওকে,
4K জি, QLED মডেলটা হচ্ছে এ প্রো, A pro.
4K QLED, okay, A Pro 4K QLED
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 68,000 টাকা, 68,000 টাকা।
68,000 টাকা। আচ্ছা, ওকে, 68,000 টাকায় পেয়ে যাবেন আপনারা এই 55 ইঞ্চি 4K QLEDটা।
জি জি, 4K QLED Xiaomi QLEDটা।
আচ্ছা, তারপরে 75।
জি, তারপরে আমাদের 65ও আছে, 65 আমি দেখাতে পারছি না, কিন্তু এটা আছে আমার কাছে, আমাদের নক দিয়ে প্রাইসটা জেনে নিন।
আচ্ছা
এখন আমি যেহেতু সামনে আমার 75 ইঞ্চিটা রয়েছে, আমি সেটার সময় একটু বলে দিই বা প্রাইসটা বলে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, ওকে,
জি, এটা হচ্ছে Xiaomi টিভির A Pro, এটাও কিন্তু A Pro model.
A Pro QLED এটা।
জি জি, QLED সবগুলোর মডেল কিন্তু A Pro, A Pro 75 ইঞ্চি, এটা Google operating system, 4K QLED, আপনার যে
মানে যে ধরনের ফ্যাসিলিটি আপনি 43-এ দেখেছেন সব ফ্যাসিলিটি কিন্তু আপনি 75-এও পাবেন, আর দেখতেও আউটলুক সেমই হবে।
সবগুলোই জি জি 43 সেম সেম হবে, যে সাইজটা বড় হবে। এটা পড়বে মাত্র 1,39,000 টাকা, 1,39,000 টাকা, 75 ইঞ্চি।
আচ্ছা, এটার প্রাইস কত আছে? 1,39,000 টাকা দিয়ে দিচ্ছেন 75 ইঞ্চি Xiaomi টেলিভিশনটা।
জি
তো ভিউয়ার্স, ঈদকে সামনে রেখে আসলে আপনারা ঈদের খুশিটা উপভোগ করার জন্য টেলিভিশন কেনার কথা চিন্তা ভাবনা করলে অনেকেই আসলে Xiaomi টেলিভিশনটা প্রেফার করেন। তো Xiaomi টেলিভিশনের উপর আশা করছি ইনশাআল্লাহ আজকের ধামাকাদার প্রাইস দিতে পেরেছি আপনাদেরকে। তো যারা Xiaomi television কিনতে চান চলে আসবেন কিন্তু মোজাম্মেল ভাইয়ের কাছে।
ভাই,
ভাইয়া, কিভাবে আপনারা তাদের কাছে অর্ডার করবে একটু বলবেন?
আমাদের কাছে অর্ডার করার প্রসেসিং হচ্ছে ভাইয়া, আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আমরা বুকিং করে দিয়ে থাকি। কুরিয়ার থেকে উঠে নেবেন, আমার কুরিয়ার চার্জ এবং কন্ডিশন 1% চার্জ হয়, চার্জটা দিয়ে মালটা বুঝে নেবেন কুরিয়ার থেকে।
বুঝে নেবেন। আচ্ছা, আর যারা সরাসরি লোকেশনে এসে দেখে শুনে নিতে চান তারা কিন্তু সরাসরি লোকেশনে চলে আসবেন।
জি, আর Xiaomi কিন্তু একটা ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবাল ব্র্যান্ড, যা ব্র্যান্ড আছে সনি, স্যামসাং, LG, এর পরের স্থানে কিন্তু আপনার Xiaomi গ্লোবালি।
রাইট, Xiaomi রয়েছে।
জি জি
Xiaomi কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড, আর Xiaomi টেলিভিশনগুলো বাংলাদেশে অফিসিয়ালি আসতেছে, তো আপনারা চাইলে কিন্তু Xiaomi television নিতে পারবেন, ঠিক আছে?
জি
তো এই ছিল আজকের মতো ভিডিও।
জি,
প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।